হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি মানে কি বলবো, রোজ রোজ বলতেও ইচ্ছা করে না, আমার শরীরটা খুব একটা ভালো নেই। কেননা অ্যালার্জিটা দুদিন কমেছিল, আবার বেড়ে গেছে, গরমটার জন্য আরও বেড়ে গেছে। তা কালকে দিদির বাড়ি গিয়েছিলাম, দিদির বাড়িতে মানে ওরা এসেছিলো, তা যাওয়ার কথা বলেছিল, কিন্তু সবাই যাবে ভেবেছিল, কেউ যেতে পারেনি। আমি গেছি, গিয়ে আমার বর গিয়ে রাত্রে নিয়ে এসছে, ওখানে সব বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া হয়েছে। তারপর দিদির ছেলে বউ বানিয়েছে, আবার দিদি হলো সব পাঠিয়ে দিয়েছে, ওরা যেহেতু যায়নি ওদের জন্য সব খাবার পাঠিয়ে দিয়েছে। তা এবার সকালবেলা আজকে এত খারাপ লাগছিলো যে উঠে যে মেয়েকে জল খাওয়ার করবে, টিফিনটা করে দেবো, সেটাও করে দিতে পারিনি। ও আজকে বললো বাইরে থেকেই কিনে নেবে, আর ঠিক আছে চলে গেছে। তা এবার আর ভিডিওটাও আমি খুব বড় করতে পারবো না, দিতে পারবো না, কারণ শরীরে সত্যি কোনো ইয়ে পাচ্ছি না। তা সামনে পুজো, আর তার মধ্যে এইভাবে আমি ভুগছি, মানে এতটাই কষ্ট হচ্ছে যে বলার মতন না। তা এবার রান্না আর কী করবো, ঘরের কাজ মোটামুটি কোনো কাজই আমি সেরকম করতে পারিনি আজকে। তা এবার ওই ভাত করেছি, ভাত নামিয়েছি, আর মাছ নিয়ে এসছে, রুই মাছ এনেছে। তাই রুই মাছগুলো একটু ভাজা করে আলু দিয়ে পাতলা করে একটু ঝোল করে নেবো, এটাই ভাবছি। আর কেননা খুব সত্যি খুব শরীর, আর গরমে আমি থাকতে পারছি না, যত গরমে যাচ্ছি একদম চিরবির চিরবির করছে, খুবই কষ্ট হচ্ছে যাকে বলে। এই ফুলো পুরো ভরে গেছে, মানে একদম পারছি না। আর গরমটা আর বেশি রোদ্দুরে গেলেই আমার কষ্টটা হচ্ছে। চলো আগে মাছটা ভেজে নিই, ভাত হয়ে গেছে, মাছ ভেজে নিই, স্নান টান তো হয়ে গেছে। তারপর মাছটা ভেজে আবার আমি হাত মুখ ধুয়ে টুয়ে একটু পুজোটা দেবো। পুজোটা আজকে দেওয়া হয়নি, দেরি হয়ে গেছে। তা চলো মাছটা করে নিই। এ দেখো মাছ এনেছে, মাছে নুন হলুদ মাখিয়ে দিলাম। আর এ করবো, এখানটা একটু আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ শুধু করবো তো, আলু পেঁয়াজ না হলে ভাল লাগবে না। একটু মুড়োটাকে ভেজে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো ভেজে নিয়েছি। আর এখানে পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হয়ে গেছে, দেখো এখানে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম। এই গ্যাসে আগুনটা একদম হালকা বেরোচ্ছে, একদম আগুন বেরোচ্ছে না, কি হলো কি জানি। সকালবেলা চা করতে গিয়ে দেখছি একদম আগুন বেরোচ্ছে না। তাই এই পাশে আবার একদম মানে বেশি ইয়ে হয় না, জোরে হয় না। দেখো পেঁয়াজটাই হালকা ভেজে নিচ্ছি, এবার আলুটা দিয়ে দেবো।
হ্যাঁ, এবার নিয়ে দেবো, নুন দেবো।
হ্যালো, বলো।
একটু হলুদ দেবো। টমেটোটা দিয়ে দিচ্ছি, দেখো। একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা দেখো নরম হয়ে গেছে, এটা হলো ফাটিয়ে দিচ্ছি। দেখো একটু জল দিয়ে দিচ্ছি। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে পুরো কমপ্লিট, বুঝেছ? এটা নামিয়ে দেবো।
এখন খাবো, এরপর চান করবো।
খেতে বসে গেছে, দেখো খাচ্ছে। এইদিকে মাছ মুড়ো আছে, এদিকে আমারও ভাত নিয়ে নিয়েছি, আমিও খেয়ে নেবো। ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে।
ঝাল নেই।
হ্যাঁ, এগুলো কেমন জানি, মনা যেটা এনেছে তো ঝাল নেই। আর ওই যে ওখানে বসে আছে, দেখো দুটো কেমন বসে আছে, ওই দেখো আবার উকি মারছে, দেখেছো? চলো খেয়ে নি আগে।